এত চিল্লান চিল্লাইতাছে, ম্যাডামে বিরক্ত হয়ে ভিতর থেকে দরজা আটকাই দিছে যাতে ওই ভিতরে না ঢুকতে পারে। হ্যাঁ, পোলাপান হ্যাঁ সহ্য করতে পারে না, আমি সহ্য করি কেমনে বলেন তো? চিল্লাইতেছে দুনিয়ার, এর লেগা ওটা রান্না করে পাঠাই দিয়া ভিতর থেকে দরজা আটকাই দিছে যাতে ওই ভিতরে ঢুকতে না পারে। কি কমু, কয়া লাভ আছে ওরে, ও কি আর বুঝে? আয় ফয়সাল, চিল্লাস কে? কি হইছে? আমি রান্তাছি, পাস্তা রান্না করতেছি মুরগির মাংস দিয়া, বয়া বয়া চিল্লাইতাছে জায়গা। আমারও শরীর ভালো না, আমারও কেমন মেজাজ খারাপ লাগতেছে, চিল্লা চিল্লে আরো আমার মাথা ধইরা যাইতেছে। ম্যাডামের পোলা ম্যাডামে তো ওরে বাইর করে দিয়া দরজা আটকে দিছে ভিতর থেকে। আমি কি করুম কন? আমি কি ওরে বাইর করে দিব থেকে? আমি যদি বাইর করে দিই কই যাইব? তাহলে বুঝেন, হ্যাগো পোলাপান হ্যাগোরই সহ্য হয় না, আর আমরা কিভাবে সহ্য করব? দাঁড়ান দেখাইতেছি, বিশ্বাস করেন না। এই দেখেন দরজা আটকাই দিছে, দেখছেন? দেখছেন ওই দরজা খোলা থাকে, ওই দরজা দেয়া আহে ওই রান্নাঘরে, ওই দরজা আটকাই দিছে ভিতর থেকে। এখন আমি দমক দিয়েছি লেগে চুপ করে রয়েছে, এতক্ষণ আরো চিল্লাইছে। এই কি সমস্যা, চিল্লাস কে? ফয়সাল, হ্যাঁ ফয়সাল, কি সমস্যা? ভিতরে কিন্তু ওর বোন ওর বাপ মা সবাই ঘরে, তারপর ওরা রাখতে পারে না, বাইর করে দিছে রুম থেকে, বাইর করে রান্নাঘরে পাঠাই দিছে, হ্যাঁ ভিতর থেকে দরজা আটকাই দিছে। এখন এখন ফয়সাল এনে বয়ে যা খুশি তাই করুক, আমি সব সহ্য করবো আর কি। কি করবো আল্লাহ।
খাল্লি ফয়সাল, খাল্লি খাল্লি খাল্লি। মাত্র গোসল করছে বুঝছেন। আমার ম্যাডাম হচ্ছে আজকে বৃহস্পতিবার বাসায়, সে সাপ্তাহিক চেক আপ করাইতে হসপিটালে গেছে, তো ওরে গোসল করায় নাই, হাতে সময় ছিল না মনে গোসল করায় নাই, দেখি পোলাপানের চুলো আশ্রয় নাই, বান্ধা দেয় নাই আর কি। পরে ওর কাপড় চোপড় দেখি রুমে রেখে গেছে। এখন আমি ঘর পরিষ্কার করছি, তো ম্যাডাম হাজব্যান্ড আবার পিকনিকে যাবে, তো উনি ওনার জিনিসপত্র নিতেছে। পরে আমি ওনাকে বলতেছি যে ফয়সালকে গোসল করাই দেন, ফয়সাল গোসল করানোর জন্য খালি ঘুরতেছে। পরে বলতেছে কি যে মানে ম্যাডাম হসপিটালে গেছে, ওইখান থেকে আইসা গোসল করাইবো। পরে আমি আবার হ্যাঁ ছাড়ি নাই, আমি বলতেছি কি ম্যাডাম প্রেগনেন্ট, ম্যাডাম অসুস্থ, আপনি গোসল করাই দেন, ম্যাডাম কাপড় চোপড় বের করে রেখে গেছে আপনার জন্য, আপনি গোসল করাই দিবেন এর জন্য, তা আপনি গোসল করাই দেন, সবসময় তো ম্যাডাম করাই দেয়। পরে হ্যাঁ আমার বলতেছে আচ্ছা আচ্ছা ঠিক আছে আমি করাই দিতেছি। পরে শেষে করাই দিছে গোসল। এখন আমি যদি এই কথা না কইতাম তাহলে হ্যাঁ কি করতো, এমনি যাইতো গা। আর ফয়সাল রে পরে গোসল করাইতো না, ম্যাডাম আসলে করাইতো। মানে এত আলসা আলসা, হ্যাঁ বাপ হিসেবে পোলারে কিন্তু হ্যাঁ গোসল করাই দিতে পারে, জীবনেও করাইবো না।
ম্যাডামের আশায় থাকে। তারপরে আবার গেল ম্যাডামের মেয়েদের কথা বলি, দুইটা তো পরীক্ষা স্কুলে গেছে, ছোটটা বাসায়। ছোটটা চুল দেখে আমি বলতাছি যে ম্যাডাম কি চুল বান্ধা দেয় নাই? কয় না। আমি কই কি আয় আমি বান্ধা দিই। কয় না, মা কইছে যে চুল বান্ধার লাগবো না আজকে। আমি কই কি আয় কইছি, মানে ওরা মা যেটা কইবো সেটাই ওরা শুনবো। কয় কি না মা কইছে আজকে চুল বান্ধা লাগবো না। আমি কই কি আইতে কইছি আয়, এত কথা কস কি লেগা। পরে গেছে, আর দুইটা তো স্কুলে গেছে গা, ওই দুইটার তো আর বান্ধা দিতে পারেনি। তো সবগুলোরে নাকি কইছে যে আজকে চুল বান্ধার লাগবো না, ম্যাডামের ভাল লাগতেছে না, আমাকেও ডাকে নাই চুল বান্ধার জন্য। তাহলে বুঝেন এত বড় বড় মাইয়া গো, পিচ্ছিটার কথা বাদ দিলাম, এত বড় বড় মাইয়া গো, হ্যাঁ চুল বান্ধা দিলে হ্যাঁ বানবো, নাইলে বানবো না। হ্যাঁ মুখ দিয়ে বলতে পারে না যে আজ তোদের চুল তোরা বান্ধা নে, না হ্যাঁ কয় আজকে চুল বান্ধার লাগবো না, আমার ভাল লাগতেছে না। ওই চুল হ্যাঁ ওইভাবেই থাকবো, ওই মাথা ওইভাবেই, দিনের মধ্যে একবার চুল আশ্রায়, সকালবেলা চুল আশ্রাইবো, আর সারা দিনও চুলে চিরুনি করবো না, ওইভাবেই বান্ধা থাকবো, ওইভাবেই ঘুমাইবো, পরের দিন সকালে আবার আশ্রাইবো, এরকম। তাহলে হ্যাঁ হ্যাঁ মেয়ে দুইটা বড়, মেয়ে দুইটা বড় বড় হয়েছে, একটা হচ্ছে ক্লাস সিক্সে পড়ে, আর একটা ক্লাস টেনে পড়ে, এবার এসএসসি দিবে। তাহলে ওদের কি কি হ্যাঁ শিখাইতে পারে না কন দেখি কেমন লাগে? কিচ্ছু শেখায় না, কিচ্ছু না, মানে সব কিছু হ্যাঁ, মানে চুলগুলো তো হ্যাঁ বান্ধা দেয় মাঝে মাঝে, হ্যাঁ যেদিন বাসায় থাকে, আর প্রতিদিন আমি বান্ধা দিই। আর আমি তো সংসারে সব কাজ কইরা আবার সব কিছু কইরা আবার ওদের বইপত্র জায়গায় জায়গায় ছিটাইয়া ছড়ায় রাখি, এগুলো আমি গুছাই, মানে এভরিথিং আমি করি, বুঝছেন? তো আমি আবার কাজ চালু তো, এর জন্য আমি করে সারতে পারি। আমার জায়গায় অন্য কেউ আসলে বিরক্ত হয়ে যাবে, এরা করতে চাইবে না, বুঝছেন? ফয়সাল তো ফয়সালে তার জন্য ফয়সালকে ডাইকে নিয়ে আসলাম, দেখাই। ম্যাডামে হসপিটালে গেছে তো সাপ্তাহিক চেক আপের জন্য, আসে নাই, প্রতি বৃহস্পতিবার যায় চেক আপ করাতে, এখন আসে নাই, আসবে হয়তো দেরি আছে। আমি কাজকাম করতেছি, মাছ মুছ বের করে রাখছি, এই যে বেসিংয়ে থালা বাসন, এই থা এই প্লেটটাতে কাল কালকে পাস্তা রান্না করছিলাম, মানে ম্যাডাম হাজব্যান্ড খাইছে, খাইয়া দেখি উঠানের মধ্যে অমনে ফালাই থুয়ে দিছে, প্লেট শুকাই একবারই হয়ে গেছে বাইরে বাইরে রোদের মধ্যে। পরে আমি এই যে নিয়ে আসলাম, আয়না পানিতে ভিজাইলাম, এখানে মাছ ভিজাই রাখছি। উনি মাছ রান্না করতে বললো, ম্যাডাম হাজব্যান্ড বললো যে উনি পিকনিকে যাবে আজকে মাছ রান্না করতে, তো রান্না করবো এখন, এখন না আরো পরে কাপড় চোপড় ধুইতেছি। ও ফয়সাল, ও ফয়সাল, <laughs> তো আজকে হচ্ছে আমার ম্যাডাম মাসের বাজার করছে। তো বিকালে আমার রান্না বান্না ছিল না, আমার এখানে রাতে ভাত খাওয়া হয় না, রুটি মুটি হাবি জাবি খাই, স্যান্ডউইচ। তো আজকে আমার ম্যাডাম বাজার করে মনে অনেক বেশি তা সে তার ক্ষুধা লাগছে, এর জন্য রাতের খাবার সে বিরিয়ানি আর হচ্ছে এই যে মুরগি, হচ্ছে ইয়া মুরগি আলফাহাম, চিকেন আলফাহাম আনছে আর হচ্ছে বিরিয়ানি। তো এই রেস্টুরেন্টের খাবারটা অনেক বেশি মজা। তো আর আমার ম্যাডাম আমার জন্য কাঁচামরিচ আনছে, তো আমি এখান থেকে কাঁচামরিচ নিয়ে আসছি। তো এখন আমি খাবারগুলো খাবো, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো রাতে তো এখানে আমার ভাত খাওয়া হয় না, সকালে হালকা পাতলা নাস্তা করি, ওই দুপুরে একটা আমি ভাত খাওয়া হয়, রাতে ভাত খাওয়া হয় না। তো আজকে ম্যাডাম এমনি ম্যাডাম প্রেগনেন্ট, তারপর আবার অনেক বাজার টাজার করছে, আমার ম্যাডাম এমনি অনেক বেশি মনে হয় ক্ষুধার্ত ছিল। পরে ভাবলো যে স্যান্ডউইচ ম্যান্ডউইচ এগুলো কিনে তার পোষা মানে খেয়ে হবে না, এজন্য সে ভাত কিনে নিয়ে আসছে আর এই মুরগি ফ্রাই কিনে নিয়ে আসছে। তো আলহামদুলিল্লাহ এখন আমি রাতের বেলা খাবার খাবো। ফ্রেশ হয়েছি, রুমে আসছি, ফ্রেশ হয়েছি, এখন খাবার নিয়ে বসছি। তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এখন খাবার দাওয়া করে তারপরে হচ্ছে ঘুমাবো। আমার আবার রাতে না ভাত না খেতে খেতে অভ্যাস হয়ে গেছে। আমি যদি কোনো দিন হঠাৎ ভাত খাই তাহলে আমার মনে করেন যে কেমন জানি ঘুমাইলে না অস্থির অস্থির লাগে, ভালো লাগে না তেমন একটা। আর হালকা খাবার খেয়ে ঘুমাইলে আমার রাতে ভালো লাগে। তো যাই হোক, ম্যাডাম যেহেতু নিয়ে আসছে এখন খাই। তারপর অনেক বলে এক বক্স দিছে আমাকে, তো এতগুলো তো আমি খাবো নাই, যে নিছি এইগুলাই খাবো, আর এগুলো হয়তো ফালানি যাবে, কি করব। এই মুরগির ফ্রাইটা অনেক বেশি মজা, এটা ওই যে ইয়ের ভিতরে পুড়ে আর কি এভাবে।